কি জানেন, আমার সমাজের একটা সদস্য কি জন্য এভাবে হত্যা করা হবে সেটা আমি বিচার চাই।
আপনার সমাজের হত্যা যে করা হয়েছে, অবশ্যই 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 আমি আপনার জ্বালা বুঝছি।
আমি আমার অন্তরে জ্বলতেছে, আমি অবশ্যই দেখবো তাকে কেন মারা হয়েছে। সে যদি অপরাধ করে থাকে অবশ্যই আমাদেরকে জানাও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাবো।
আমরা সে যদি সে যদি
সমাজকে আইনের ব্যবস্থা দিতে হবে, এরকম করে মারতে হবে না,
আপনারা
হত্যা করা
কথা বলেন, আপনারা কথা শোনেন, আগে বলতে দেন, আমি বলি।
এরকম কেন কেন মারবে?
আচ্ছা
আপনি আমার কথা শুনেন,
সমাজের মধ্যে
হ্যাঁ
আমি সমাজ কমিটির সহসভাপতি।
বিচার দিতে হবে।
অবশ্যই অবশ্যই
আমার সদস্য যদি এখানে অপরাধ করে থাকে আমাদেরকে বিচার দাও। আমরা যদি সেটা বিচার করতে না পারি, আমরা যদি সেটার বিচার করতে না
আপনারা আমার কথা বলবেন, শুনেন শুনেন
অবশ্যই
পারি, তাহলে হ্যাঁ আপনার কত টাকা ক্ষতি করছে আমি তার
শুনেন শুনেন,
অবশ্যই অবশ্যই ক্ষতিপূরণ দেবো, অবশ্যই
ক্ষতিপূরণ দেবো।
ঠিক আছে।
ঠিক
লাখ টাকা কোটি কোটি টাকা যদি ক্ষতি করে থাকে সেটার ক্ষতিপূরণ দেওয়ার মতো আমাদের যোগ্যতা আছে।
তোমরা তোমরা আপনি আপনি
যোগ্যতা আছে অবশ্যই
মানুষকে কিন্তু হত্যা করে না।
আমাকে কথা বলতে দিবেন?
সমাজের লোক।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আপনি আমার বড় ভাই মানুষ, তোমরা আমাদের ছোট ভাই মানুষ, আমার কথা বুঝো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তোমাদের সাথে আমাদের কোনো ইয়ে নেই, তোমাদের এলাকার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে।
না না
হ্যাঁ
তোমরা তো জানতা যে আলী আকবর যে একটা চোর, এটা কি তোমরা জানতা? নোজা, আলী আকবর এরা তো একটা চোর। আমার কথা শেষ করতে তারপরে তোমরা বলো, কোনো সমস্যা।
মেরে ফেলা যায় নাকি ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ
শোনো, আমি বলি, আমাকে বলতে দাও।
হ্যাঁ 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 ভাই
আইনের ব্যবস্থা আছে ভাই। ধরে আনকে দেন, ধরে আনকে দেন, কোন এক সময় দিতে হচ্ছেন আপনারা।
শোনেন শোনেন, আমার আমার কথা শেষ করতে দেন, তারপর বলেন, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ বলেন।
আলী আকবর আলী আকবর আলী আকবর এখানে দুই দিন নোজা,
জড়িত মনে হয়।
আমার কথা শেষ কর, তারপর আপনারা বলেন, কোনো সমস্যা নাই। আলী আকবর
আইনের ব্যবস্থা নেবেন, আইনের ব্যবস্থা নেবেন,
না না না, ওকে তো আমরা ধরতে পারি নাই। আর আমাকে শেষ করতে দিলে তারপর আমি বলতে পারি। আপনারা বলছেন, আমি কিছু বলি নাই। আলী আকবর, নজ্জা এরা এখানে প্রায় সময় চুরি করতে আসে, এটা তো ভাই আপনি জানেন, আপনি আমার বড় ভাই মানুষ, আপনার সাথে আমাদের কোনো পার্সোনাল দুশ্মনী আছে?
বলেন না না
কোনো দুশ্মনী নেই। আলী আকবর, নজ্জা এরা তো আমাদের এখানে প্রজেক্টে নাইট গার্ড সংখ্যা কম হয়, এত বড় ষাট সত্তর একর প্রজেক্টে নাইট গার্ড আছে মাত্র তিনজন। কথাটা বুঝতে হবে আপনাদের। এরা প্রায় সময়, এটা তো আপনারা স্বীকার করতে পারবেন, আমরা প্রায় সময় এদেরকে ধরছি, এটা আপনারা জানেন। এই নজ্জা, আলী আকবর এদেরকে আমরা সাবধান করছি, সাংবাদিকদেরকে বাধা দিচ্ছি। আমাকে আপনি বলছেন, আপনি বলছেন, আমাকে বলতে দেন।
আইনের ব্যবস্থা নিছেন। এর আগে কোন আইনের ব্যবস্থা নিছেন আপনারা? আইনের ব্যবস্থা না নিয়ে কেন মেরে ফেলছেন?
আমি আমি বলতেছি, আমি
আপনি আপনি একটা কোশ্চেন করছেন, আমাকে সেটা আপনি একটা আপনি একটা কোশ্চেন করছেন,
আমি
আইনের ব্যবস্থা নিছেন এর আগে আইনের ব্যবস্থা নিছেন আপনারা?
আমি ওনার প্রশ্নের জবাব দিচ্ছি।
লজ্জা আমি বলি অবশ্যই করছি, অবশ্যই করছি।
করছেন? অভিযোগ করেন নাই, কেন মেরে ফেলছেন?
আলী আকবর নামও তো ভাই মামলাই আছে,
আমি এক মিনিট, আমি ওনার প্রশ্ন
মামলা থাকলে আপনি এরকম ভাবে মারে
মামলা আছে না?
শুনুন ভাইয়া,
নাকি?
শোনেন,
শুনেন শুনেন, এক মিনিট এক মিনিট এক মিনিট।
এরকম মেরে ফেলে?
আপনারা বলেন, আমি শুনছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা শুনেন এক মিনিট। চুরি করে, ডাকাতি করে, এত কিছু করে, কিন্তু আইন কি আমার হাতে দিছে?
আচ্ছা
আইন কি বলছে আমাকে শাস্তি দেওয়ার জন্য?
আপনি বলছেন তো, এবার আমি জবাব দিই এটা, আমি জবাব দিই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছে আইনে আছে যে চুরি করুক, ডাকাতি করুক, তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য।
না,
অবশ্যই অবশ্যই
আইন তো আপনার হাতে নেওয়ার জন্য বলে নাই, বলে নাই।
আপনি আমার অবশ্যই নাই, অবশ্যই নাই।
কোনোদিন মারা হবে না এরকম।
আপনি আমার কথাটা বুঝে আপনি বলছেন তো, এবার আমাকে বলতে দিবেন, আপনারা যদি চুপ থাকেন আমি বলতে পারি। আলী আকবর পুলিশে তদন্ত চলছে, আপনারা কথাটা আমাকে শেষ করতেন, তারপর আপনারা বলেন, কোনো সমস্যা নাই। আলী আকবর হাতে তার দা ছিল, তার জাল আছে, জালের মধ্যে মাছও আছে। সে আরে শেষ করতে দিবান তো বদ্দা, ওবাদের বাদে আরে যদি
ভাইয়া আমি একটা কথা বলি ভাইয়া, আমি আপনার ছোট ভাই।
আরে শেষ করতে দে, তারপর হ।
মধ্যে লাগাই দিতে না।
আরে আরে তো হতা শেষ করতে দেয়া পড়িব। আলী আকবর প্রথমে আপনি পুলিশ যে হোসেন যে নাইট গার্ড যে তাকে মারছে, পুলিশ অলরেডি তাকে অ্যারেস্ট করছে। ওর থেকে পুলিশ, আপনার পুলিশের থেকে আপনারা জানতে পারবেন ওর এই জায়গায় কাটা কাটা চিহ্ন আছে যেটা আলী আকবর তাকে মারছিল। তার হাতে লাঠি ছিল, সে আত্মরক্ষার্থ অন্ধকারে মারছে। এখন সে যে মেরে ফেলছে, অবশ্যই এটা ভুল করছে, আমরা তো এটা বাধা দিচ্ছি না। এটা তো পুলিশ তো তদন্ত করছে, পুলিশ তাকে অ্যারেস্ট করে, আমাদের কোনো সমস্যা নেই তো। আমরা যদি বাধা দিতাম সাংবাদিক ভাইদেরকে, আপনাদেরকে আবার যাতে মানা করছে, কারণ পুলিশে মানা করছে, কারণ আলামত যেগুলো আছে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
ভাই, ভাই, এখানে এখানে সাংবাদিকদের একটা সাংবাদিকদের একটা কাজ আছে কি জানেন, বিষয়টা তদন্ত করা।
শোনেন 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 শোনেন, হ্যাঁ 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 তদন্ত করা তদন্ত করা তদন্ত করা তদন্ত আমি ফাঁসবো না, আমি ভিতর থেকে ভাই আছি, নাহলে আমি এখানে দাঁড়াতাম না আপনাদের সাথে।
যদি তদন্ত না করেন, সঠিক ঘটনা যদি তদন্ত না করে, আপনি ফেঁসে যেতে পারেন, আমি ফেঁসে যেতে পারি, ওই কথা নাই।
আমি নাহলে আমার যদি ভিতরে যদি কোনো রকম যদি খোট থাকতো, আপনারা যে ভেঙে আসলেন আমি পালা যেতাম।
আমার কথা হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ,
আমার যদি ভিতরে কোনো ডর ভয় থাকতো, আমি আল্লাহর রহমতে আমার আমি সাক্ষী, আমার উপর আল্লাহ সাক্ষী। যদি আমরা যদি কোনো বলে থাকি, তোমরা জানো, এই শোন তুই আমার ছোট ভাই, তুই আমাদের কোনো, তোমরা কোনো আমাদের আজকে না, তোমরা যে এভাবে ঢুকে আসলা এটা কি তোমরা ঠিক করছো?
অনেকদিন থেকে আপনাদের অনেকদিন থেকে আপনাদের সাথে সম্পর্ক।
এটা কি ভাইয়া মেনে নিতে পারবেন?
তোমরা অবশ্যই না,
আপনার আপনার
আপনার ভাই মরে,
অবশ্যই না,
দাঁড়ান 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 ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা বলি।
আপনার ভাই যদি মারলে আপনি মেনে নেবেন কখনো?
এটা কি ভাইয়া আপনার জায়গা হলে আপনি কি মেনে নিতে পারবেন ভাই এটা?
অবশ্যই মানবো না। কিন্তু আগে তদন্তটা শেষ করতেন না, আমার তো সমস্যা নাই।
তো ভাই এটা এটা কি বলছেন ভাই আপনি ক্যামেরার মধ্যে? চুরি।